হ্যালো ফ্রেন্ড, সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু আজকে আমি রান্না করে নিয়েছিলাম mushroom. তো প্রথমে আমি mushroom টা আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। তারপরে দিয়ে দিয়েছিলাম কড়াইতে তেল আর তার সাথে চিনি যাতে রঙটা ভালো হয়। আর তারপরে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসছে সমস্ত মশলাগুলো একসাথে আমি কিন্তু কষিয়ে নিয়েছিলাম। মশলাগুলোর মধ্যে কি কি ছিল? আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আর তার সাথে ছিল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি। তো যাই হোক, চিনি দিলে আমার মনে হয় একটু টেস্টটা ভালো হয়, তার জন্য আমি একটু অ্যাড করি। তো তোমরা কে কে এইভাবে রান্না করো? আর যখন মশলাটা কষানো হয়ে গেছিলো তখন কিন্তু একটু তেল ছেড়ে এসেছিলো, তখন আমি mushroom দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আর কি সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। জলটা দেখো টকবক করে যখন ফুটছে, ঝোলটাও আমার রেডি, mushroom ও রেডি। তখন আমি একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার রান্না রেডি। তোমরা সবাই কিন্তু অবশ্যই জানিও কাদের কাদের mushroom প্রিয়। আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু রাহি আর রাহির পাপার কিন্তু এটা ফেভারেট, আর খেতেও কিন্তু তেমনই ডিলিশিয়াস হয়েছিল। চলো টাটা।